অবস্থা ভাই লোকস, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালোই। শারীরিকভাবে ভালো আছি, কিন্তু মানসিকভাবে না। আমাদের পুরো দেশটাও ভালো নাই। প্রত্যেক দিন যে পরিমাণ মানে দেশে ক্রাইম বাড়তেছে, এটা আসলে কোনোভাবেই কাম্য না, কিন্তু তারপরেও হচ্ছে। এমনটা হওয়ার, এটা আসলে কতদিন চলবে জানি না, কিন্তু সামনে হয়তো বা আরও বাড়তে পারে। এই সময়টাতে আসলে মানে বেঁচে থাকাটাও একটা দুষ্কর ব্যাপার। সার্ভাইভ যে করতেছি, কখন কি হয় সেটাও আসলে বলা যায় না, কারণ দেশের এই ভঙ্গুর দশায় সবারই একটা মানে এগুলোকে বলা হয় কোলাটারাল ড্যামেজ। আপনি একটা ফেজের ভিতর দিয়ে যখন যাবেন তখন আপনাকে এই টার্ন ওভারগুলোতে মানে ফেস করতে হবে, কিছু করার নাই। কিন্তু আরও স্মুথলি আমরা এই জিনিসগুলোকে মানে কন্ট্রোল করতে পারতাম বা আরও স্মুথলি এই জিনিসগুলোকে ডিল করতে পারতাম। কিন্তু আমাদের যে গোঁড়ামি, আমাদের যেই মানে কি বলে চিরাচরিত যে স্বভাব, সেটা থেকে না আমরা বেরোয় আসতে পারি নাই। আমরা এখনো সেই আদিকাল, পুরাণকাল, এই কাল সেই কাল নিয়ে পড়ে আছি। সামনের দিনের কথাবার্তায় কেউ আমরা মগ্ন হই না। সামনের দিনে কি হবে আমরা সেটা নিয়ে চিন্তা করতেছি না। আমরা সেই পিছনের কথা টেনে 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 একজন একজনের দিকে কাদা ছোড়াছুড়ি করতেছি। এই দল ওই দলকে ব্লেম করতেছে, ওই দল এই দলকে ব্লেম করতেছে। একটা যা ইচ্ছা তাই একটা অবস্থা। এক দল এক দলকে গুপ্ত সংগঠন, এক দল এক দলকে চাঁদাবাজ সংগঠন, এক দল এক দলের পোলাপাইনের ভিডিও ভাইরাল হচ্ছে। মানে তারা এখনো গভর্নমেন্টে আসে নাই, কিন্তু তাদের অবস্থা দেখলে মনে হয় যে তারা মানে কি পাই গেছে গা। বিএনপির এক একটা বড় ভাই চেহারার দিকে তাকাইলে মানে এখন আবার আওয়ামী লীগের সেই চেহারাগুলোর কথা মনে পড়ে যে তারাও না আবার মানে এই ধরনটা হয়ে যেতে পারে। এটা আসলে মানে কেন জানি চলে আসতেছে, ওদের যেই আশেপাশে যে বিহেভিয়ার, ওদের যেই কর্মকাণ্ড, যেগুলো ত্যাগীগুলো তো আছে আছেই, নতুন করে যেগুলা লেবাসধারী, যারা আগে আওয়ামী লীগের যারা নেতা ছিল, লেতা ছিল, সেসব লেতাদেরকে আপনার বঙ্গবন্ধুর ছবি বানাই বানাই গিফট করতো, তারা এখন আবার তাদের পোশাক আশাক পরিবর্তন করে বিএনপির লেতাদেরকে, বিএনপির যেগুলো লেতা আছে ওই লেতাদেরকে ওই জিয়াউর রহমান স্যারের ছবিটা গিফট করার জন্য বসে আছে বা করতেছে, তাদের সাইনবোর্ড শক্ত করার জন্য, তাদের কি বলে সামাজিক অবস্থানে তাদেরকে আবার বিএনপি স্বরূপ ফিরিয়ে নেওয়ার জন্য, সামনে বিএনপির দিন ভালো। কিন্তু আসলে আমরা কেন মানে বুঝতেছি না যে এগুলা করে আসলে হবে না, এই দলাদলি ফলাফলি করে হবে না। যদি বাংলাদেশের আলটিমেটলি কাজ না হয়, বাংলাদেশের মানুষের জন্য যদি আলটিমেটলি কাজ না হয়, এইসব দল, এইসব রাজনৈতিক দল কোনো কিছুই কাজে আসবে না, আমাদের কোনো কিছুই প্রয়োজন নাই বলতে পারেন। আমাদের এই গত 17 বছর যে ভোট হয় নাই, হ্যাঁ, বাংলাদেশের মানুষ কিন্তু টুকটাক টুকটাক কি আপনার কষ্ট করছে, পরিশ্রম করছে, বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করছে, কিন্তু মানুষ না আপনাদের উপরে না আর বিশ্বাস করে না। আপনাদের যে চিরাচরিত যে রাজনৈতিক দলগুলো, সেগুলোর উপরে আসলে বিশ্বাস করে না কিন্তু মানুষ। আপনাদেরকে আর কেউই আসলে নিতে পারতেছে না, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন। আপনাদের এই চিরাচরিত স্বভাব, হয়তোবা আমাদের দেশে লিডারশিপ উঠতেছে না, আমাদের দেশে সেই ক্যাপাবিলিটির সেই লিডার উঠতেছে না, মাহাথির মোহাম্মদ বা আপনার যারা রেভলিউশন করছে তাদের কান্ট্রিগুলোকে, কিন্তু আমাদের দেশে হয়তোবা আরো সময় লাগবে আসতে, ততদিন পর্যন্ত আমাদের দেশটা হয়তো এভাবে ভাঙাচোরার ভিতর দিয়ে যাবে। কিন্তু আপনাদের উপরে যে একটা আশা ভরসা ছিল না মানুষের, মানুষ কিন্তু গত 5 মাসে খুবই হতাশ আপনাদের কার্যকলাপ থেকে শুরু করে আপনাদের সব কিছুতে। হওয়ার কথা ছিল কি, হচ্ছে কি, আপনারা একজন একজনের দিকে কাদা ছুঁড়ে ছুঁড়ে মারতেছেন, একজন একজনের দিকে কাদা ছোড়াছুড়ির ভিতর দিয়ে আরেক পক্ষ উঠে এসে আপনাদেরকেই আবার কলঙ্কিত করে দিতেছে। আওয়ামী লীগের ফেসবুক এরিয়ার মানুষজন ইয়া হইছে, কি বলে, সজাগ হইছে। তারা তো এখন সারাদিন ইসলামিক পোস্ট দেয়, তারা এখন সমাজের সবচেয়ে সচেতন ব্যক্তি। তাদের পোস্ট দেখে দেখেই এখন আসলে দিন রাত মানে একটা ফানি হিসাব নিকাশ আছে। কিন্তু আপনারা যদি এই জিনিসগুলো করতে থাকেন নিজেদের নিজেদের ভিতরে, ওরা এই সুযোগগুলো নিবেই। আজকে আওয়ামী লীগ প্রচার করে যে ইয়া, কি বলে, যে আওয়ামী লীগ মানে জুলাই আগস্টে যে হামলাগুলো হইছে সেগুলো সব জামাত করছে আওয়ামী লীগের ভেষ ধরে। তো আমরাও আসলে চাই যে আমরা বিচার চাই সেই জিনিসগুলোর, যেসব শিবিরের হাতে ছাত্রলীগের আবরার হত্যা হয়েছে সেই সব শিবির নেতাদের আমরা ফাঁসি চাই। যেই শিবির নেতাদের হাতে আপনার বিশ্বজিৎ হত্যা হয়েছে সেই শিবির নেতাদের আমরা ফাঁসি চাই। যেই শিবির আপনার নেত্রী 96 সালে জামাতে আমিরের পায়ে ধরে আপনার সালাম করে, কি বলে, আপনি ক্ষমতা আসার জন্য চেষ্টা করছে, সেই হজরত, সেই শিবিরের হজরত শেখ হাসিনা আপারও আমরা কি বিচার চাই। তো কেমনে কি আমরা হইতোটা কি, হওয়ার ছিল কি, কিন্তু হচ্ছে কি আমরা? আপনারা যদি নিজেরা নিজেরা এগুলা করেন, ওরা তো আপনাদের নামে এই দুর্নামগুলো ছড়াবে, এই দুর্গন্ধগুলো ছড়াবেই। কি একটা অবস্থা আশেপাশে পারিপার্শ্বিক, প্রত্যেকটা রাস্তায় ঘাটে ছিনতাই, হাজারের হাজানি। আপনারা পলিটিক্যাল ব্যক্তিগুলো যদি, পলিটিক্যাল যারা ইনভলভমেন্টে থাকেন, যারা অ্যাক্টিভিস্ট পলিটিক্স করবেন বলেন, তারা যদি এই জিনিসগুলোকে যদি মাথায় না এনে, কালকে দেখলাম একটা বিএনপির নেতা বাজারে যায় গুলি উঁচায় উঁচায় বলতেছে যে এই বাজার আজকে থেকে আমাদের। হ্যাঁ, বিএনপির অনেক বড় ভাই, অনেক কিছু, অনেক নেতারা, তাদের আশেপাশের অবস্থা দেখতেছি তো কি একটা অবস্থা তারা, মানে 17 বছর পান নাই, এখন পাই গেছেন, কেমন জানি একটা, মানে কি পাই গেছেন, কি পাই গেছেন আপনারা? মানুষের দোয়া পাইছেন? মানুষ আপনার জানাজায় জানাজা পড়বে তো, জানাজা পড়বে আপনার জন্য। এই যে এত কিছুর পর আপা গেল, আপার মন্ত্রিসভার এতজন এমপি মন্ত্রী পালাই গেল। হ্যাঁ, টাকা পয়সা অনেক কিছু নিয়ে গেছে, তাদের পরিবার হয়তো বা সামনের দিনে টাকা পয়সার অনেক সুখ করবে। ভাই, কবরটা কি মানে কিছু না কোনো, মানে আল্লাহ কি মৃত্যুই রাখে নাই? এটা মানে কেমন কি হয়ে গেল না, মানে মৃত্যু কি নাই? মৃত্যু তো আছে নাকি? মানে মৃত্যুটাকে ভুলে যাই আমরা তাইলে, এছাড়া তো আর কিছু করার নাই। এক ক্রেডিটের গুতাগুতিতে এই ক্রেডিট দরকার, ওই ক্রেডিট দরকার, যেই ক্রেডিটগুলো মানে সবাই মিলে নেওয়ার দরকার ছিল, সেটা একজন একজনের গায়ের দিকে ঠেলে দেয়। একজনের সরকার পতনের ক্রেডিট দরকার, আর কিন্তু আপনার ওই যে বঙ্গবন্ধুর মুরাল ভাঙার ক্রেডিট লাগবে না, ধানমন্ডি 32 নাম্বার ভাঙার ক্রেডিট লাগবে না, আপনার কি বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবে না, সংবিধানকে পরিবর্তন করতে চাইবে না। আরেক পক্ষ আসি বলে যে বিএনপির সাথে যুদ্ধ করার জন্য প্রয়োজনে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে আবার মাঠে নামবো। আরেক পক্ষ, দুনো পক্ষ মিলে আছে সরকারের উপরে নির্বাচন, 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 নির্বাচন।
মানে অর্বাচীনদের মতো কথাবার্তা হচ্ছে সব। অর্বাচীন, অর্বাচীন বুঝেন? মানে উৎকৃষ্ট ভোগী যারা, তাদের মতো অবস্থা হয়ে গেছে। প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির কথাবার্তা মনে হচ্ছে। কালকে বিএনপির কি একটা সিনিয়র লিডার উনি, ওনার কথাবার্তা অনেক ভালো লাগতো আগে। কালকে উনি বলতেছে এই বছরের ভিতরে নির্বাচন হইতে হবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী। ঠিক আছে, তারেক রহমান স্যার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের মানুষ যদি ভোট দিয়ে চোরকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানায়, চোর সই। চোর যদি ক্ষমতায় এসে ভালো কাজ করে, ভালো কাজ করলে মানুষ তাকে পরবর্তীতে আবার ভোট দিবে। যদি না করে, মানুষ তাকে ভোট দিবে না, সে অটোমেটিকলি চলে যাবে। এছাড়া যদি অন্যথায় অন্য কিছু চিন্তা করা হয়, সেটা মানে ভবিষ্যৎ দিনে বাংলাদেশের বুকে কি যে করবে, মানে এটা চিন্তাও করা যায় না। বাংলাদেশের মানুষ হয়তোবা আরো অনেক দিন কষ্ট করবে, কিন্তু আবার যখন ফাটবে তখন মানে এটা তো চলমান একটা ব্যাপার, এটা আপনি আজকে না, এটা প্রত্যেকটা generation by generation এটা চলমান থাকবে। আমাদের জেনারেশনে আমরা এটা দেখলাম, এরপরের জেনারেশনে হয়তো বা আরেকটু টাইম পিরিয়ড নিয়ে আবার করবে, কিন্তু আপনি বাঁচতে পারবেন না রে ভাই। মানুষের পালসটাকে বুঝেন, বাংলাদেশের মানুষ সহজ সরল, একটু ওদের সাথে আপনারা ওদের পালস বুঝে ওদের মতো করে কথাবার্তা বলেন না, কলিজা কাটি খাওয়াই দিবে আপনাদেরকে, কলিজা। কেন শুধু শুধু পুরো জনগণকে এগেনস্টে নিয়ে নিজেদের এই 50 লাখ, 1 লাখ, 1 কোটি মানুষের জন্য পুরো দেশটাকে মানে অস্থির দিকে নিয়ে যাচ্ছেন কেন? বিএনপির অবস্থা এত মানে কি বলে, দুর্ভোগ অবস্থা। এরা বস্তির অস্তি, বস্তির থেকে কিশোর গ্যাং থেকে শুরু করে সবকিছুকে পেট্রোনাইজ করে এমন একটা অবস্থা যে তারা আবার মনে হয় ভোট কেন্দ্র দখল করবে। হ্যাঁ, এই কারণেই আবার দেখা যায় যে স্থানীয় সরকারের নির্বাচন আপনার আগে হইতে বলার কথাতে তারা আবার সায় দিচ্ছে না। কোনোভাবেই আসলে কাম্য না এই জিনিসগুলো। এটা মানে সবার এখন হওয়ার দরকারটা ছিল কি, আমাদের আমরা সবাই এক হয়ে সবগুলো সিদ্ধান্ত নিব, কি কি ধরনের পরিবর্তন করতে হয়, জনগণের সাথে কথা বলে বলে জনগণ কোন জিনিসটাতে মতামত দেয় সেটাকে প্রায়োরিটিতে নিয়ে আপনার কাজ করা দরকার ছিল। কিন্তু সরকার করার ইচ্ছা আছে কি নাই, রাজনৈতিক নেতাদের থেকে কি অবস্থা, মানে যা ইচ্ছে তাই অবস্থা। একদমই কাম্য না, একদমই ঠিক হচ্ছে না। দেশটা ঠিক হওয়া উচিত, বাংলাদেশটা ঠিক হওয়া উচিত। আমার দুইটা বেবি, ভয় হয় সামনের দিনে তাদেরকে নিয়ে। তো আমরা আসলে এই ভয়টা থেকে কাটিয়ে উঠতে চাই। আর মানে আর নেওয়া যাচ্ছে না তোরে ভাই, আর নেওয়া যাচ্ছে না। আল্লাহ হাফেজ।